নমস্কার, সুপ্রভাত। আজকে 26শে সেপ্টেম্বর 2019। আজকের প্রথম এডিটোরিয়াল ক্লাইমেট চেঞ্জের উপরে মাননীয় মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্পের বক্তব্য ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলিতে। তার আগে আমি এটার ইতিহাস এবং একটু বৈজ্ঞানিক ভিত্তিটা বলে দিই। মানুষের যুগেই পৃথিবীর আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন ঘটেছে। গ্লেসিয়ার যুগ, গরম যুগের পরিবর্তন, এসব প্রাকৃতিক কারণগুলোর প্রমাণ পাওয়া যায় পায়রেগাকোর, গাছের 12 কোকড়া, মহাসাগর ও মাটির স্তর বিশ্লেষণ, ট্রি রিংস ইত্যাদি থেকে। তবে শিল্প বিপ্লবের পর মানুষের কার্যকলাপে গ্রিনহাউস গ্যাস নির্গমন, বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড, মিথেন ইত্যাদি ধারণাটি রাতারাতি প্রতিষ্ঠিত হয়নি। 1800 থেকে 1850 সালের মধ্যে কিছু বিজ্ঞানী যেমন জোসেফ ফোরিয়ে, ক্লড পুইলে ও অন্যান্যরা গ্রিনহাউস গ্যাসের গরম রাখার সম্ভাবনা নিয়ে ধারণা পোষণ করেছিলেন। 1950 থেকে 1970-এর দিকে উন্নত ও অগ্রগামী যন্ত্র, বড় ডেটা সংগ্রহ এবং গ্লোবাল পর্যবেক্ষণ যন্ত্রপাতি যেমন উপগ্রহ, রাসায়নিক মাপ, সীমান্তস্থ পর্যবেক্ষণ ইত্যাদির ব্যবহার শুরুর সঙ্গে সঙ্গে মানুষ বুঝতে পারে গড় তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। বিশেষ করে 1979 সালে চার্নি রিপোর্ট প্রকাশের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ ধাপ গড়া হয়, যেখানে বিভিন্ন গ্যাসের প্রভাব, তাপীয় সেন্সিটিভিটি ইত্যাদি আলোচনা করা হয়। 1988 সালে জলবায়ু বিজ্ঞানী জেমস হ্যানসেন যুক্তরাষ্ট্রের সেনেটে গ্রিনহাউস গ্যাস ও গ্লোবাল ওয়ার্মিংয়ের সম্ভাবনা সম্পর্কে সাক্ষ্য দেন এবং সেই ঘটনা পরবর্তীতে জলবায়ু পরিবর্তনকে জনসমক্ষে আলোচ্য করে তোলে। বিজ্ঞান ধাপে ধাপে শক্তিশালী হলেও বাস্তব নীতিতে তা পৌঁছানো সহজ ছিল না। বিভিন্ন দেশ রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ, উন্নয়ন অভিযোগ ইত্যাদি এসবের সাথে যুক্ত হয়ে নীতি গঠন ও চুক্তি খাটতে শুরু করে। 1972 সালে স্টকহোম সম্মেলন বা স্টকহোম কনফারেন্স ছিল প্রথম বড় আন্তর্জাতিক উদ্যোগ, যেখানে পরিবেশ এবং মানব সম্পর্কিত বিষয় আলোচনায় আসে। 1992 সালে রিও আর্থ সামিট এবং সেই সঙ্গে UNFCCC অর্থাৎ United Nations Framework Convention on Climate Change এর প্রতিষ্ঠা পায়। এটি একটি বিশ্বব্যাপী ফ্রেমওয়ার্ক যার সদস্য দেশগুলির মধ্যে যৌথভাবে গ্যাস নির্গমন নিয়ন্ত্রণ ও অভিযোজন অর্থাৎ অ্যাডপ্টেশন উদ্যোগ চালানোর ভিত্তি তৈরি করে।
এরপর 1997 সালের কিয়োটো প্রোটোকল আসে, যেখানে উন্নত দেশগুলির জন্য নির্গমন হ্রাসের বাধ্যবাধকতা নির্ধারণ করা হয়। 2015 সালে প্যারিস এগ্রিমেন্ট বা প্যারিস চুক্তি গৃহীত হয়। এখানে প্রত্যেকটি দেশ একটি ন্যাশনালি ডিটারমিন্ড কন্ট্রিবিউশন অর্থাৎ জাতীয়ভাবে নির্ধারিত অবদান উত্থাপন করে এবং গ্লোবাল তাপমাত্রা বৃদ্ধিকে 2 ডিগ্রি সেলসিয়াসের নিচে বা ভাষায় 1.5 ডিগ্রি সেন্টিগ্রেডের কোনো ঐক্যবদ্ধ সীমা রাখার চেষ্টা করা হয়। এছাড়াও বিভিন্ন দেশ, প্রাদেশিক সরকার, স্থানীয় সরকার বিভিন্ন নীতি উপায়, কার্বন কর, কার্বন মার্কেট, পুনর্নবীকরণ জ্বালানি উৎস বাড়ানো, গ্রিন ইনফ্রাস্ট্রাকচার সহ ইত্যাদি উদ্যোগ গ্রহণ করেছে। ক্লাইমেট নীতিগুলোর বিরুদ্ধে ওঠা যুক্তি এবং প্রতিক্রিয়াগুলোর মধ্যে কিছু যদি আমরা বলি, যেমন এক হচ্ছে জ্বালানি বা ফসল জ্বালানি শিল্প, কয়লা, তেল, গ্যাস কোম্পানিগুলি এরা রোগার্জন, উৎপাদন এবং বিনিয়োগের স্বার্থে নতুন নিয়ন্ত্রণ এবং বাধ্যতামূলক নির্গমন হ্রাস নীতির বিরুদ্ধে শক্তিশালী লবিং শুরু করে। যেমন গ্লোবাল ক্লাইমেট কোয়ালিশন গোষ্ঠী 1989 সাল থেকে 2001 সাল পর্যন্ত নানাভাবে লবিং ও পরিবর্তিত জনমত পরিবর্তন বা ডাউট সোয়িংয়ে যুক্ত ছিল। ডাউট সোয়িং, ডাউট বুনে দেওয়া। দ্বিতীয় যুক্তি হলো জ্ঞান বিজ্ঞান বিরোধী। কেউ কেউ যুক্তি দেন যে মডেল ভুল হতে পারে, গ্যাস নির্গমনের প্রভাব অতিরঞ্জিত, প্রাকৃতিক পরিবর্তনই আসল চালক ইত্যাদি। লেইপজিগ ডিক্লারেশন নামে একটি ঘোষণা 1995 ও পরবর্তীতে সংস্করিত রূপে 1997 এবং 2005-এ প্রকাশ পায়, যেখানে বলা হয় যে বৈজ্ঞানিক সংহতি বা কনসেনসাস নেই এবং কিয়োটো প্রোটোকলের সুপারিশকে খারিজ করা উচিত। 3 নম্বর, কিছু নৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি প্রতিক্রিয়া রয়েছে। যেমন কিছু মানুষ মনে করে জলবায়ু নীতি মানুষের স্বাধীনতা, ব্যবসা, বাণিজ্য, কাজের সুযোগ, কর, জীবনযাত্রার খরচে নেতিবাচক প্রভাব ফেলে। আবার কিছু অঞ্চলের মূল্যবাদের বৈষম্য বা উন্নয়নাধিকারের প্রশ্ন ওঠে। অর্থাৎ উন্নয়নশীল দেশগুলোর দৃষ্টি ধনী দেশগুলির আগে দীর্ঘ সময় অক্সিজেন দূষণ করেছে এবং তারা কি বলে উন্নয়ন বাধ্য করবে। এসব বিতর্ক সামাজিক এবং রাজনৈতিক পরিবেশে শক্তিশালী প্রতিক্রিয়ার সৃষ্টি করে। 4, নীতির কাঠামোগত কিছু সীমাবদ্ধতা রয়েছে। অনেক নীতি ভালো দিক নির্দেশন দেয়, কিন্তু বাস্তবায়নের ধাপগুলো জটিল। টেকসই প্রযুক্তি, অর্থায়ন, আন্তঃ আঞ্চলীয় সহযোগিতা, নিয়ন্ত্রণ ব্যবস্থা ইত্যাদি দরকার হয়। কিছু দেশ বা অঞ্চলে সক্ষমতা সীমিত হওয়ায় নীতি যথাযথভাবে কাজ করতে পারে না, ফলে হতাশা এবং প্রতিক্রিয়া জন্মায়।
এবার এই বিরোধের প্রকৃতি বা সময়ের সাথে সাথে কিভাবে বিবর্তন হয়েছে একটু বলে নিই। 1990-এর দশক থেকেই জলবায়ু বিষয়ক বিতর্ক রাজনৈতিক ধাপে ধাপে কালো থেকে লাল পিচাল হয়ে আসে, বিশেষ করে বিশেষ বিশেষ পক্ষের রাজনৈতিক আবরণে। গ্লোবালাইজেশনের পরে পোলারাইজেশন বা বিভাজন একটি বড় চ্যালেঞ্জ। বেশিরভাগ উন্নত দেশ জলবায়ু ও পরিবেশ বিষয়ক মতামত এখন একটি রাজনৈতিক সংকেত হয়ে উঠছে। কোন পক্ষ কোন দৃষ্টিভঙ্গি নেবে তা নির্ভর করে রাজনৈতিক পরিচয়, বৈষয়িক দৃষ্টিভঙ্গির উপরে। ব্যাকল্যাশ ডিনামিক্স বা বিরোধিতার গতি নিয়ে এখন গবেষকরা অনেক কাজ করছেন। কখন, কোথায় এবং কেন বিরোধ জাগে এবং কিভাবে তা ছড়িয়ে পড়ে, বিষয়গুলি এখন গবেষণার আলোচ্য। গ্রিন ব্ল্যাক ব্যাকল্যাশ অর্থাৎ হরিৎ নীতির বিরুদ্ধে প্রতিক্রিয়া এর কথাও আজকাল বেশি ব্যবহৃত হয়, বিশেষ করে যখন অপ্রত্যাশিত বা উচ্চ খরচের পরিবহন, জ্বালানি মূল্য বৃদ্ধি বা কর বাড়ি নিয়ে জনসংহারে আঘাত ঘটে। এবার ট্রাম্পের কথায় আসি। ট্রাম্পের মতো নেতারা জলবায়ু পরিবর্তনকে প্রতারণা, চিট, বিজ্ঞান অস্পষ্টতা ইত্যাদির মাধ্যমে চ্যালেঞ্জ করেন। এটি মূলত বিজ্ঞান বিরোধী রূপ এবং রাজনৈতিক পন্থা তৈরি সন্দেহ এবং জনমত বিভাজন এর গতিপথের মধ্যেই পড়ে। এটি যেমন তাদের নিজস্ব রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থের সঙ্গে সম্পর্কিত, তেমনি একটি বিষয় জনমত এখনও পুরোপুরি ঐক্যবদ্ধ নয়। অনেক মানুষ সন্দেহ করে, অনেকে বিশ্বাস করে। এই ধরনের প্রতিক্রিয়া বা বিরোধ এখন শুধু এক ব্যক্তি বা এক দেশ নয়, সারা বিশ্বের বিভিন্ন গোষ্ঠী, রাজনৈতিক দল জলবায়ু পরিবর্তন বিষয়ে নানা অবস্থান নিয়েছে। কিছু দেশে আইন ও নীতি জোরালো হলেও মাঝে মাঝে তারা আপোষ বা স্থগিত করতে বাধ্য হয়। এই প্রেক্ষাপটের উপরে এবার আজকের এডিটোরিয়ালটা একটু বলে দিই। জাতিসংঘের সাধারণ পরিষদের মঞ্চে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক ভাষণ দিলেন যা তথ্যের চেয়ে রাগ অভিমানেই ভরা। তিনি জলবায়ু পরিবর্তনকে আখ্যা দিলেন বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা। তার মতে ইউরোপ বহু বছর ধরে পরিবেশ রক্ষার নামে কার্বন নিঃসরণ কমালেও তার খেসারত দিয়েছে শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়া আর অসংখ্য মানুষের চাকরি হারানোর মধ্যে দিয়ে। ট্রাম্পের চোখে জলবায়ু বিজ্ঞান মানেই এক ধাপ্পাবাজির খেলা। তিনি বলেন, এক সময় বিজ্ঞানীরা বলেছিলেন গ্লোবাল কুলিং হবে আর তাতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তা হয়নি। এরপরে আবার বলা হলো গ্লোবাল ওয়ার্মিং, তাও হলো না। এখন নাকি বিজ্ঞানীরা নিজেদের মান বাঁচাতে নাম দিয়েছে ক্লাইমেট চেঞ্জ, যাতে ফল যাই হোক না কেন, বাড়ুক বা কমুক, কথাটা ঠিক শোনায়। কিন্তু ট্রাম্প এসব উপেক্ষা করলেন যে 1945 থেকে 70-এর মধ্যে তাপমাত্রা সামান্য পতন হয়েছিল মূলত কয়লা পোড়ানোর ফলে সালফার নির্গমনের কারণে, কিংবা 1990-এর দশক থেকে হাজার হাজার বিজ্ঞানী Intergovernmental Panel of Climate চেঞ্জের মাধ্যমে প্রমাণভিত্তিক গবেষণা করে আসছেন।
অথবা এই সত্য যে জলবায়ু পরিবর্তন মানে শুধু গরম বাড়া নয়, বরং সমুদ্র স্রোতের চক্রে বিঘ্ন ঘটিয়ে আবহাওয়াকে আরও অস্থির করে তোলা। তার ক্ষোভ মূলত বিজ্ঞান নয়, বরং জ্বালানি শিল্পের স্বার্থ রক্ষার প্রশ্নে। সোলার আর উইন্ড এনার্জি ব্যবহার বাড়ছে, এই তথ্যকে তিনি দেখলেন ধ্বংসের দিক চিহ্ন হিসাবে। একসময় যে দেশ বিজ্ঞান চর্চায় পৃথিবীকে নেতৃত্ব দিত, তার প্রেসিডেন্টই আজ আন্তর্জাতিক অঙ্গনে দাঁড়িয়ে বিজ্ঞানের মূল্যই অস্বীকার করছেন। অবশ্য জলবায়ু নিয়ে আন্তর্জাতিক আলোচনা যে নিখুঁত নয় তা সত্যি। ন্যায্যতা, দায়িত্ব বণ্টন, বাণিজ্য রক্ষার রাজনীতির আড়ালে জলবায়ু সংকটকে উপেক্ষা করা, এসব নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির নেতৃত্ব যদি এসব বিষয়ে যুক্তিসঙ্গত মতামত দিত, তাহলে সত্যিই মূল্যবান। প্রকৃতির জটিল খেলা বোঝা কঠিন, এ নিয়ে বিভ্রান্তি থাকা স্বাভাবিক, কিন্তু বিজ্ঞানের ধাপে ধাপে জমানো প্রমাণ আর পরীক্ষা নিরীক্ষাই দেখাচ্ছে প্রকৃত প্রক্রিয়া এগোচ্ছে ঠিক দিকেই। অসংগঠিত হলেও জলবায়ু নিয়ে বৈশ্বিক আলোচনা পৃথিবীকে ধীরে ধীরে এক পোস্ট ফসিল ফুয়েল যুগের দিকে ঠেলে দিচ্ছে, আর কোনো রাগ ঝগড়াই তাকে থামাতে পারবে না। এরপর পরবর্তী এডিটোরিয়াল লাদাখ ইস্যু নিয়ে। লাদাখ ইস্যুর প্রেক্ষাপটটা একটু বলে নিই। লাদাখ একটি পাহাড়ি উঁচু ভূমি এলাকা, যেখানে প্রধানত বৌদ্ধ এবং শিয়া মুসলিম জনগোষ্ঠী বাস করে। লাদাখ এবং কার্গিল হচ্ছে প্রধান জেলা। সংস্কৃতি, ভাষা, রাজনীতি সবকিছুটাই আলাদাভাবে গড়ে উঠেছে। এখানে উচ্চতায় বরফ, গ্লেসিয়ার, খারাপ পরিবেশগতভাবে টেকনোগুলি দুর্বল হওয়া, পর্যটন, অবকাঠামোগত উন্নয়ন এবং জীববৈচিত্র্যের দিকে চাপ সবসময় সব দিক থেকেই এসছে। 5ই আগস্ট 2019-এ ভারত সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার অ্যাকচুয়ালি, ধারা 370 এবং 35-এর এ উপশাখা বাতিল করে এবং জম্মু কাশ্মীর রাজ্যকে দুইটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করে। এর অংশ হিসাবে লাদাখকে আলাদাভাবে কেন্দ্রীয় শাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি হিসাবে ঘোষণা করা হয়, যেখানে লেজিসলেটিভ অ্যাসেম্বলি নেই। শুরুতে অনেকেই এই পরিবর্তনকে স্বাগত জানান, কারণ তারা মনে করতেন রাজ্যের রাজনীতিতে কাশ্মীরের প্রভাব কমে গেলে তাদের উন্নয়ন এবং স্বার্থরক্ষা হবে। কিন্তু ইউনিয়ন টেরিটরি হিসাবে গঠন হওয়া সত্ত্বেও প্রশাসনিক নিয়ন্ত্রণ এবং প্রদর্শিত কাজের দেশান্তর দ্রুত সম্পন্ন হয়নি। লাদাখবাসীদের অভিযোগ যে পুরাতন রাজ্য হিসাবে থাকা অবস্থায় পাওয়া কিছু সাংবিধানিক এবং সামাজিক সুবিধা, যেমন জমির অধিকার, নিয়োগের প্রাধিকার, নিজস্ব প্রতিনিধি সংস্থা এখন সীমিত হয়ে গেছে। লাদাখের বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন যেমন লে অ্যাপেক্স বডি বা LAB এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা KDA শুরু করেন একটি 4 দফা দাবির আন্দোলন। সেই দাবিগুলি মূলত এক হচ্ছে স্টেটহুড, লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। দুই হচ্ছে ষষ্ঠ তপশিলের অন্তর্ভুক্তি বা সিক্স শিডিউল স্ট্যাটাস, সাংবিধানিকভাবে উপজাতি এবং পাহাড়ি ও প্রান্তিক এলাকার স্বায়ত্তশাসন এবং আইন প্রণয়ন ও প্রশাসনিক অধিকারের সুরক্ষা।
3 নম্বর হচ্ছে স্থানীয়দের জন্য চাকরিতে সংরক্ষণ, জব রিজার্ভেশন ফর লোকালস, অর্থাৎ সরকারি চাকরিতে এবং প্রশাসন বিভাগে স্থানীয় অংশগ্রহণ। এবং চতুর্থ হচ্ছে প্রত্যেক জেলার জন্য সাংসদ, লে এবং কার্গিল দুটি ভিন্ন সাংসদ আসন দেওয়া হোক। সংবিধানগত প্রশাসনিক দুর্বলতা কি রয়েছে বলি একটু। ইউনিয়ন টেরিটরি হওয়ায় স্থানীয় আইন প্রণয়নের ক্ষমতা নেই, প্রশাসনিক কাজ অনেকটাই কেন্দ্র থেকে বা নির্ধারিত অফিসারদের দ্বারা চালিত হয়। জমি অধিকার সংক্রান্ত উদ্যোগে ডোমিসাইল নীতি পরিবর্তন হলে বাইরের লোকদের ভূমি কেনার এবং বসবাসের সুযোগ বাড়তে পারে, যা স্থানীয় জনসংস্কৃতি এবং পরিচয়ের উপর প্রভাব ফেলবে। সাম্প্রতিক উত্তেজনাটা কি নিয়ে হচ্ছে? আন্দোলনটির টান আরও বেড়েছে, বিশেষ করে দাবি ও আলোচনা যথেষ্ট অগ্রগতি পায়নি বলে ধারণা গড়ে উঠেছে সাধারণ মানুষের মধ্যে। হাংরি স্ট্রাইক ও কর্মসূচি কি আছে? লাদাখের স্বল্পবয়সী নেতাদের এবং অন্যান্যরা শান্তিপূর্ণভাবে দাবি জানিয়ে হাংরি স্ট্রাইক পালন করছেন। উদাহরণস্বরূপ সমাজকর্মী এবং শিক্ষাবিদ সোনাম ওয়াংচুকের নেতৃত্বে কিছু কাজ হয়েছে। এক পর্যায়ে শাটডাউন, রাস্তায় বিক্ষোভ, পুলিশ ও প্রশাসনিক দফতর ধ্বংস, গাড়ি পোড়ানো ইত্যাদির ঘটনা ঘটে। নিরাপত্তা বিধি ও নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে, কারফিউ, জনসমাবেশ নিষেধাজ্ঞা, সরকারি হস্তক্ষেপ ইত্যাদি। এবার চলে আসি অ্যাকচুয়াল এডিটোরিয়াল। এই প্রেক্ষাপটের ভিত্তিতে অ্যাকচুয়াল এডিটোরিয়ালে কি আছে সেটা বলছি, একটু অ্যানালিসিস করছি। লাদাখের মানুষ দীর্ঘদিন ধরে যে স্বপ্ন আর দাবি বুকে লালন করে আসছে তার প্রতি উপযুক্ত গুরুত্ব দেওয়া হয়নি, আর সেই জমে থাকা ক্ষোভই একদিন হঠাৎ বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়ল। 24শে সেপ্টেম্বর কেন্দ্রশাসিত এই অঞ্চলে বিক্ষোভ হঠাৎ সহিংস রূপ নিল, 4 জনের মৃত্যু হলো, বহু মানুষ আহত হলেন। কেন্দ্র সরকারের দৃষ্টিতে আন্দোলনের নেতারা যেন অসৎ উদ্দেশ্যে কাজ করছিলেন, যদিও সরকার দাবি করছিল তাদের পুরনো দাবি মেটাতে আলোচনা চালু ছিল। এই দাবিগুলি হলো লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া, সংবিধানের ষষ্ঠ তপশিলের অন্তর্ভুক্তি, স্থানীয়দের জন্য চাকরিতে সংরক্ষণ আর অধিক রাজনৈতিক প্রতিনিধিত্ব। তবে আন্দোলনের নেতারা বললেন, আগুন লাগানো আর সহিংসতা যারা করেছে তারা আসলে তাদের নিয়ন্ত্রণে নেই। সেই বিক্ষোভকারীরা আর কেন্দ্র উভয় পক্ষই লাদাখের তরুণদের শান্ত থাকার আহ্বান জানান। লাদাখের এই আন্দোলনের নেতৃত্বে আছে দুটি বড় সামাজিক সংগঠন, একটি লে অ্যাপেক্স বডি আর একটা হচ্ছে কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। তাদের মধ্যে অনেক বিষয়ে মতভেদ থাকলেও সংবিধান সুরক্ষা এবং রাজনৈতিক স্বায়ত্তশাসনের 4 দফা দাবি নিয়ে তারা একসঙ্গে দাঁড়িয়েছে। গত বুধবার এলএবির ডাকা যুব শাখার ডাকা ধর্মঘট লে শহরে সহিংসতার রূপ নেয়। বিজেপি কার্যালয়ে আগুন ধরানো হয় আর লাদাখ স্বশাসিত হিল ডেভেলপমেন্ট কাউন্সিলের দফতর ভাঙচুর করা হয়।
2025-এ কেন্দ্র ও এই সংগঠনগুলি একটি চুক্তিতে পৌঁছেছিল মে মাসে। সেখানে বলা হয়েছিল স্থানীয়দের জন্য 95% চাকরি সংরক্ষণ, এসটি এবং ইডব্লিউএস সহ, হিল ডেভেলপমেন্ট কাউন্সিলের নারীদের জন্য 33% আসন সংরক্ষণ, কঠোর ডোমিসাইল কার্ড এবং ভুটি, পুর্গি, বালতি এবং সিনা ভাষাকে সরকারি স্বীকৃতি। আরেকবার বলছি, ভুটি, পুর্গি, বালতি আর সিনা ভাষাকে সরকারি স্বীকৃতি। কিন্তু 23শে সেপ্টেম্বর যখন জলবায়ু কর্মী সোনাম ওয়াংচুকের সঙ্গে অনশনরত দুই প্রবীণ আন্দোলনকারীকে হাসপাতালে ভর্তি করতে হলো, তখন আবার নতুন করে বিক্ষোভ শুরু হয়। এর মূলত নেতৃত্ব দেন তরুণরা, যাদের জেন জেড বলে অভিহিত করা হচ্ছে। কেন্দ্র এখন অভিযোগ করছে ওয়াংচুকি সহিংসতার পরিচালনা দিচ্ছেন, অথচ সরকারের মতে সমাধান তো তৈরি হচ্ছিল। এমনকি বিদেশি হাত থাকার ইঙ্গিতও দেওয়া হচ্ছে। আসলে আন্দোলনকারীদের দৃষ্টিভঙ্গি আর কেন্দ্রের ব্যাখ্যার মধ্যে এক অদৃশ্য ফাঁক রয়ে গেছে, আর এই ফাঁকই সন্দেহ বিশ্বাসকে গভীর করছে। লাদাখ ভারতের জন্য একটি সংবেদনশীল সীমান্ত অঞ্চল, তাই দেশের নিরাপত্তা অক্ষুণ্ণ রেখেই সেখানে মানুষের জন্য ন্যায্য আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে সমাধানের পথ খোঁজা জরুরি। মানুষকে বিশ্বাসে আনতে হবে আর দুষ্কৃতীদের নিয়ন্ত্রণে আনতে হবে। এই দুয়ের মধ্যেই ভারসাম্য খুঁজে পেলে এখন সেটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এরপর আজকের শেষ এডিটোরিয়াল ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের উপরে। এনএসডিসি অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন গঠন করা হয় 31শে জুলাই 2008 সালে। এটি একটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি কোম্পানি, যার কোম্পানিজ অ্যাক্ট 1956-এর ধারা 25, যেটা বর্তমানে 2013 অ্যাক্টে ধারা 8 এর অধীনে নিবন্ধিত বা রেজিস্টার্ড। অংশীদারিত্ব কি আছে? সরকারের অংশীদারিত্ব রয়েছে, কিন্তু সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান নয়। সরকারি অংশগ্রহণ প্রায় 49%, বাকি 51% প্রাইভেট সেক্টর অংশীদারিত্ব রয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে বড় মানের, লাভজনক ও স্কেলযোগ্য ভোকেশনাল অর্থাৎ কারিগরি বা দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ প্রতিষ্ঠানের গঠন করা, দক্ষতা উন্নয়ন এবং পুনরায় দক্ষ করা, আপস্কিল এবং রিস্কিল, এবং বর্তমান ও ভবিষ্যতের শ্রমবাজারে চাহিদার সাথে মিল রেখে কোর্স, কারিকুলাম, মান নিয়ন্ত্রণ এবং মানসম্মত প্রশিক্ষণ নিশ্চিত করা, প্রাইভেট সেক্টরকে উৎসাহিত করা, সরকারি অফিস বা অন্যান্য অর্থায়নে উৎস থেকে সহযোগিতা করা, অগ্রণী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করা। এনএসডিসি তৈরি হয়েছিল এমন এক সময়ে যখন ভারতের শ্রমশক্তি বা ইউথ ওয়ার্কফোর্স দ্রুত বাড়ছিল এবং ডেমোগ্রাফিক ডিভিডেন্ড লাভ করার কথা হচ্ছিল, অর্থাৎ জনসংখ্যাগত সুযোগ সুবিধার ছিল যদি জনবল দক্ষভাবে প্রস্তুত হয়। স্কিল ইন্ডিয়া মিশন নামে একটি বড় জাতীয় প্রচেষ্টা আছে যা যুব সমাজকে কর্মক্ষম দক্ষতায় রূপান্তরিত করতে চায়, যাতে তারা কাজ করতে পারে দেশ ও আন্তর্জাতিকভাবে। এনএসডিসি এই মিশনের একটি গুরুত্বপূর্ণ অংশ। National skill development qualification framework ইত্যাদির মতো মান এবং স্বীকৃতি নির্ধারণ করার কাঠামো গড়ে উঠেছে, যার সাথে এনএসডিসি কাজ করছে।
এর সমস্যাগুলো একটু বলে দিই। একটি সরকারি প্যানেল 2017-তে বলেছে এনএসডিসির সঙ্গে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রয়েছে এবং কাজগুলো যথেষ্টভাবে নজরদারি ও মূল্যায়ন ছাড়াই চলছে। সিএজি একটি রিপোর্টে বলেছে এনএসডিসি অনেক ক্ষেত্রে তার কর্তব্য বা ম্যান্ডেট পুরোয়নি, যেমন প্রশিক্ষণ অবস্থান লক্ষ্য অনেকটা মিস গেছে। অর্থায়ন ও তহবিল ব্যবহারের বিষয়, এনএসডিসির জন্য ভোট ব্যয় অর্থাৎ পাবলিক ফান্ডস অনেকটাই সরকারের পক্ষ থেকে এসেছে, যদিও সংস্থাটি প্রাইভেট অংশীদারিত্বের ধারণা নিয়ে তৈরি হয়েছিল। কিছু প্রশিক্ষণ প্রতিষ্ঠান প্রাক্তন এনএসডিসি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের তহবিলের অপব্যবহার অর্থাৎ মিসঅ্যাপ্রোপ্রিয়েশনের বিষয়েও। উদাহরণস্বরূপ একটি সংবাদে বলা হয়েছে বারাণসী ভিত্তিক একটি প্রশিক্ষণ প্রতিষ্ঠান ও এনএসডিসির প্রাক্তন কর্মচারীদেরই দোষী হয়েছেন। প্রশিক্ষণ দেওয়ার পর কর্মসংস্থান বা চাকরিতে রূপান্তরিতের ক্ষেত্রে প্রত্যাশা অনুযায়ী ফল পাওয়া যায়নি। মান নিয়ন্ত্রণ এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলির কর্মকারিতা বা কার্যকারিতা অনেক ক্ষেত্রে সন্দেহপূর্ণ হয়েছে। কিছু অঞ্চল বা রাজ্যে স্কুলে দক্ষতা ভিত্তিক শিক্ষা এবং ভোকেশনালাইজেশনের শিক্ষার কাজ শুরু হলেও পুরো দেশব্যাপী সমানভাবে তা ছড়িয়ে পড়েনি। সাম্প্রতিক কি ঘটনা ঘটেছে? সিইওর বদলি। 2025 সালের মে মাসে এনএসডিসির বোর্ড অফিসিয়ালভাবে তখনকার সিইও বা ইন্টারিম সিইও ভেদ মানি তিওয়ারিকে অপসারণ করে এবং অপসারণের পেছনে বেশ কিছু অভিযোগ ও বোর্ড সভায় সিদ্ধান্ত দায়ী ছিল। জনমত এবং সংবাদ মাধ্যমে এনএসডিসির কার্যক্রম, স্বচ্ছতার অভাব এবং তহবিল খরচার বিষয়ে প্রশ্ন উঠেছে। এবার চলে আসি এটির উপরে যে এডিটোরিয়ালটা রয়েছে তার উপরে। একসময় দেশের দক্ষতা উন্নয়ন প্রকল্প নিয়ে অনেক আশা ছিল, কিন্তু জাতীয় স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন বা এনএসডিসির সমস্যাগুলো অনেকদিন ধরেই জমে উঠেছে। কয়েক মাস আগেই সংস্থার তৎকালীন প্রধান বেদমণি তিওয়ারিকে বরখাস্ত করা হয়েছিল, বোর্ড করেছিল। এরপর আবার খবর হলো স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড এন্টারপ্রেনারশিপ মন্ত্রক দিল্লি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছে এনএসডিসির কর্মকর্তাদের বিরুদ্ধে। অভিযোগ অর্থের অপব্যবহারের। ভাবা যাক, স্কিলিং মানে দক্ষতা গড়ে তোলা। এটাই দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ কোটি কোটি তরুণকে দক্ষ শ্রমশক্তিতে রূপান্তরিত করতে পারলে ভারতের জনসংখ্যার শক্তিকে কাজে লাগানো যাবে, কাজে লাগানো সম্ভব হবে। অথচ যে সংস্থা দেশের দক্ষতা, আরেকবার বলছি, অথচ যে সংস্থা দেশের দক্ষতা ইকোসিস্টেমের অন্যতম প্রধান স্থপতি বলে পরিচিত, তারাই এইরকম দুরবস্থা, এটা সত্যি উদ্বেগজনক। এনএসডিসি বিচ্ছিন্নভাবে বিভিন্নভাবে দক্ষতা উন্নয়নের কাজ চালিয়েছে।
তহবিল দেওয়া, দক্ষতা ভিত্তিক কর্মসূচি বানানো, শিল্পক্ষেত্রের সঙ্গে অংশীদারিত্ব করা ইত্যাদি। কিন্তু সাম্প্রতিক প্রতিবেদনগুলোতে উঠে এসেছে এক হতাশাজনক চিত্র। দেশের নানা প্রান্তে তাদের প্রশিক্ষণ সহযোগীদের বিরুদ্ধে একের পর এক এফআইআর হয়েছে। তদন্তে জানা গেছে যে প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে ব্ল্যাকলিস্ট করা হয়েছিল তারা নাকি হাজিরার খাতায় জালিয়াতি করতো, এমনকি যারা প্রশিক্ষণে উপস্থিতি ছিল না তাদের উপস্থিতিও দেখানো হতো। এরপর কেলেঙ্কারি নতুন নয়। 2015 সালে সিএজি রিপোর্টও বলা হয়েছিল এনএসডিএফ অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট ফান্ড ও এনএসডিসিতে শাসন এবং জবাবদিহির বড় সমস্যা রয়েছে। তখনও চিহ্নিত ভূমিকাগুলো সঠিকভাবে রূপান্তরিত হয়নি, বাস্তবায়িত হয়নি। এরপর থেকে বারবার প্রশ্ন উঠেছে যে শিক্ষক কতটা মানসম্পন্ন হচ্ছে তা চাকরির সম্ভাবনা তৈরি করছে কিনা। অথচ সংস্থার লক্ষ্য খুব বড়, 15 কোটি মানুষকে দক্ষ বা অতিরিক্ত দক্ষ করে তোলা, কিন্তু তাদের সাম্প্রতিক কাজকর্ম আত্মবিশ্বাস জাগায় না। তবে কেন্দ্র হাত গুটিয়ে বসে নেই। দেশের শ্রমশক্তিকে দক্ষ করার জন্য নানা কৌশল নেওয়া হয়েছে, নানা উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা PMKVY এর মতন কোটি টাকার ব্যয়ে প্রকল্প। 2024 সালের মার্চ পর্যন্ত এখানে 10,570 কোটি টাকা ব্যয় হয়ে গেছে। এর আওতায় PMKVY এবং STAR standard training assessment and reward scheme এর অধীনে 1.13 কোটি, 1.13 কোটি মানুষকে প্রশিক্ষিত বলে দাবি করা হয়েছে। আর মোট কর্মসংস্থান হয়েছে 24.4%। সরকার ক্রমেই আরও জোর দিচ্ছে এই খাতে, কারণ তারা জানে 2047-এর মধ্যে ভারতকে উন্নত দেশের কাতারে তুলতে হলে দক্ষতা উন্নয়ন অপরিহার্য। তাই এখন থেকেই প্রয়োজন পুরো স্কিল ইকোসিস্টেমের ভিতরে কি চলছে তাই দক্ষতা এবং গভীর পরীক্ষা। আর খেলোয়াড় যারা এই ব্যবস্থায় যুক্ত তাদের ভূমিকা পুনরায় খতিয়ে দেখা হবে। আজকের প্রথম প্রশ্ন, লাদাখ আন্দোলনের প্রধান চার দফা দাবির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? এ রাজ্যের মর্যাদা বা স্টেটহুড প্রদান, বি সংবিধানের ষষ্ঠ তপশিলে অন্তর্ভুক্তি, সি স্থানীয়দের জন্য চাকরির সংরক্ষণ এবং ডি ভারতের সঙ্গে পুনরায় সংযুক্তি। সঠিক উত্তরটি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখবেন। আজকের দ্বিতীয় প্রশ্ন, জাতিসংঘের সাধারণ পরিষদে ডোনাল্ড ট্রাম্প জলবায়ু পরিবর্তনকে কি বলে উল্লেখ করেছিলেন? এ মানব সভ্যতার সবচেয়ে বড় অর্জন, বি বিশ্বের উপর চাপানো এক মহান প্রতারণা, সি প্রাকৃতিক নিয়মের স্বাভাবিক প্রক্রিয়া, ডি বিজ্ঞানীদের গবেষণার ফল। এটারও সঠিক উত্তর নিচের কমেন্ট বক্সে আপনারা লিখবেন। গতকালকের প্রশ্নের দুটো উত্তর দিয়ে দিচ্ছি। কোশ্চেন ওয়ানের উত্তর ক, কৃষি, দুগ্ধ এবং জিএম খাদ্যপণ্য, এবং 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, উসমান ডেম্বেলে।
আজকের এডিটোরিয়াল অ্যানালিসিস এই পর্যন্তই। আপনাদের দিন ভালো কাটুক, সুস্থ থাকুন, ধন্যবাদ।